পদ্ধতি না। অনেক যুবকরা বিয়ে করার জন্য বারবার দোয়া চায়, "হুজুর, দোয়া শিখাই দেন, কোনটা করলে বিয়ে তাড়াতাড়ি হবে?" আরে বাবা, বিয়ে তাড়াতাড়ি হওয়ার আমল হলো কাজ শুরু করেন, পয়সা কামাই করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, হালাল রুজির জন্য গাধার মতো খাটেন, কোনো ইজ্জতের ভয় করিয়েন না হালাল উপার্জন করতে গিয়া, গাধার মতো খাটে টাকা উপার্জন করেন। যখন আপনি পকেট ভর্তি টাকা নিয়ে আসবেন বাড়িতে, তখন বাপ মারে বিয়ের কথা আর বলার লাগবে না, বুঝা লাগবে না, এমনি দিব। মেয়ের বাপদের ঠেলা চোটে বিয়ে দিতে বাধ্য হবে, ঠিক না বেঠিক? এর পাশাপাশি মা বাবের জন্য যেটা বলা দরকার সেটা তো সবসময় বলি আমি। আর উপার্জনের জন্য আমল হলো, আল্লাহ বলেছেন, "ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ", নামাজ শেষ হয়ে গেছে, মসজিদে বের হয়ে যাও, বের হয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং পৃথিবীতে আল্লাহর রিজিক পড়ে আছে, উপার্জন করো, পরিশ্রম করো। এখন শুধু যুবকরা চাকরি খোঁজে। আজকে এক ভাই হোটেলে দেখা করতে আসছে।